মাসের পূর্ণিমা তিথির সময়সূচি আজকে আমরা জেনে নেব বুধবার মাঘী পূর্ণিমা মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা মাঘ মাসের বা মাঘ ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি মাঘ ব্রত পালনকারী ভক্তগণ এই পূর্ণিমাতে ব্রত সমাপন করেন এদিন প্রয়াগরাজ ত্রিবেণীতে স্নান গঙ্গা স্নান দান বিশেষ পূজা হোম যজ্ঞ গাভী পূজা গাভী দান বৈষ্ণব সেবার অনেক মাহাত্ম রয়েছে এতে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন এদিন প্রেম ভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় আবির্ভাব তিথি মহোৎসব রয়েছে এবছর বারো ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমাতে মহা মেলায়ও অমৃত স্নান রয়েছে এদিন শ্রীকৃষ্ণ মধুর উৎসব বসন্ত রাস রয়েছে বসন্ত রাস উপলক্ষে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাস মণ্ডপ বা বেদি সুন্দর সুগন্ধি পুষ্প পত্র রাজি দিয়ে সজ্জিত করা হয় পিতবসন বা হলুদ বা হলুদ আভবর্ণের বস্ত্র ভগবানকে অর্পণ করা হয় অনেক ভক্তগণ হলুদ বর্ণের বস্ত্র পরিধান করে থাকেন এবং মণ্ডপে ভগবানকে মিষ্টান্ন ভাণ্ড নিবেদন করা হয় এবছর বারো সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করে এরপর সিংহ রাশিতে অবস্থান করবে এবং রাত্রি দশটা চার ঘটিকা পর্যন্ত সূর্য মকর রাশিতে অবস্থান করে এরপর কুম্ভ রাশিতে প্রবেশ করবে মাঘী পূর্ণিমায় কি কি করবেন চলুন আমরা জেনে নেই মাঘ মাসে প্রতিদিনই প্রাত স্থানের অনেক গুরুত্ব রয়েছে বিশেষভাবে এই মাঘ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ এদিন সকলের অবশ্যই চেষ্টা করা উচিত পবিত্র গঙ্গায় বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা এবছর কোটি মানুষ সমাগত হবেন তীর্থ রাজ প্রয়াগে মহাকুম্ভ মেলায় এই মাঘী পূর্ণিমা অমৃত স্নানে বাড়িতেও আপনারা তিনবার গঙ্গা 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 প্রয়াগ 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 উচ্চারণ করে স্নান করতে পারেন পূর্ণিমা তিথি এবং দাস ঠাকুরের আবির্ভাব তিথি হেতু দুপুর পর্যন্ত উপবাস করতে পারেন এতে বাধ্যবাধকতা নেই তবে যারা উপবাস পালন করবেন দুপুর পর প্রসাদ গ্রহণ করে পালন করতে পারবেন এদিন অবশ্যই চেষ্টা করা উচিত সকলের ক্ষেত্রে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা বা অন্তপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করা প্রাত স্নান করতে পারেন মঙ্গল আরতি করতে পারেন অধিক হরিনাম জপ করবেন হরিনাম কীর্তন করবেন ভগবানের ভগবানের সেবা পূজা অর্চনা করবেন কমলে এবং পুষ্পাঞ্জলি অর্পণ করবেন তুলসীতে জল দান করবেন তুলসী আরতি তুলসী পরিক্রমা আদি করতে পারেন বাড়িতে আপনারা চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে অন্ন ব্যঞ্জন আদি শুদ্ধভাবে রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন বিশেষভাবে মিষ্টান্ন বা পায়েস রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করতে পারেন সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন সম্ভব হলে গাভী পূজা গো সেবা হোম আদি করতে পারেন মাঘী পূর্ণিমায় কি কি করবেন না এদিন অবশ্যই সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন ভোজন করবেন না এবং সর্বপ্রকার পাপকর্ম বর্জন করবেন বৈষ্ণব শৈব সাক্ত সৌর কোন সাধুদেরই সমালোচনা আদি করবেন না এবং সকল প্রকার প্রজল্প গ্রাম্য কথা সমালোচনা আদি বর্জন করবেন বাড়িতে ভিক্ষু গেলে খালি হাতে ফেরাবেন না এবং নকচুল প্রবৃত্তি কৌর কার্য করবেন না তো চলুন আমরা সারা বিশ্বের পূর্ণিমা তিথির সময়সূচি জেনে নেই বারো ফেব্রুয়ারি দুই বুধবার এই পূর্ণিমা পালিত হবে তবে ভারতে পূর্ণিমা তিথি শুরু হবে এগারো ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন ঘটিকায় এবং বারো ফেব্রুয়ারি রাত্রি সাতটা বাইশ ঘটিকা পর্যন্ত থাকবে বাংলাদেশে এগারো ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা পঁচিশ থেকে শুরু হয়ে বারো ফেব্রুয়ারি রাত্রি সাতটা বান্ন ঘটিকা পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে জুবাই ওমানে এগারো ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পঁচিশ ঘটিকা থেকে বারো ফেব্রুয়ারি সন্ধ্যা পাঁচটা বাহান্ন ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা সৌদি আরব বাহরাইন কুয়েত কাতারে এগারো ফেব্রুয়ারি বিকেল চারটা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি বিকেল চারটা বান্ন ঘটিকা পর্যন্ত মালয়েশিয়া সিঙ্গাপুরে এগারো ফেব্রুয়ারি রাত্রি নয়টা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি রাত্রি নয়টা বাহান্ন ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি জাপান দক্ষিণ কোরিয়াতে এগারো ফেব্রুয়ারি রাত্রি দশটা পঁচিশ থেকে বারো তারিখ রাত্রি দশটা বাহান্ন ঘটিকা পর্যন্ত অস্ট্রেলিয়াতে এগারো তারিখ মধ্যরাত্রি বারোটা পঁচিশ থেকে যেটি ঘড়ির কাঠায় বারো ফেব্রুয়ারি হয়ে যায় এবং পরদিন মধ্যরাতি বারোটা বাহান্ন ঘটিকা পর্যন্ত থাকবে লন্ডনের সাপেক্ষে এগারো ফেব্রুয়ারি দুপুর একটা পঁচিশ থেকে পরদিন বারো ফেব্রুয়ারি দুপুর একটা বানান্ন ঘটিকা পর্যন্ত পূর্ণিমা তিথি ফ্রান্স স্পেন ইটালি জার্মানি সুইজারল্যান্ডে এগারো ফেব্রুয়ারি দুপুর দুইটা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি দুপুর দুইটা বাহান্ন ঘটিকা পর্যন্ত পূর্ণিমা তিথি আমেরিকার নিউ ইয়র্ক জর্জিয়া এবং সোরিডাতে এগারো ফেব্রুয়ারি সকাল আটটা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি সকাল আটটা ঘটিকা পর্যন্ত পূর্ণিমা তিথি এবং বারো ফেব্রুয়ারি এই পূর্ণিমা তিথি পালিত হবে আমেরিকার সকাল সাতটা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি সকাল সাতটা পালিত হবে বারো ফেব্রুয়ারি তবে আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে এগারো ফেব্রুয়ারি ভোর পাঁচটা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি ভোর পাঁচটা বানান্ন ঘটিকা পর্যন্ত পূর্ণিমা তিথি তাই এগারো তারিখ পূর্ণিমা পালিত হবে আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে এবং কানাডার পশ্চিমাংশ এগারো তারিখ পালিত হবে তবে কানাডার পূর্বাংশে মন্ট্রিয়াল এবং টরন্টোতে এগারো ফেব্রুয়ারি সকাল আটটা পঁচিশ থেকে বারো ফেব্রুয়ারি সকাল আটটা বান্ন ঘটিকা পর্যন্ত পূর্ণিমা তিথি পালিত হবে বারো ফেব্রুয়ারি তো এই হচ্ছে সারা পৃথিবীর এই মাঘী পূর্ণিমা তিথির সময়সূচি এবং মাঘী পূর্ণিমায় কি কি করতে হবে কি করা যাবে না আমরা আজকে জেনে নিলাম সকলকে অসংখ্য ধন্যবাদ হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে